الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور. وقال النبي صلى الله عليه وسلم: قال الله تعالى: من شغله القرآن وذكري عن مسألتي أعطيته أفضل ما أعطي السائلين.
أو كما قال النبي عليه الصلاة والسلام. محبت يا درود شريف পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
كما
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله،
لا لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله،
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. الحمد لله.
Amdanga Madhukhali Faridpur Amdanga Jamia Ashrafia কওমি মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ছত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিলে উপস্থিত আজকের এই মাহফিলের শ্রদ্ধেয় সম্মানিত প্রধান অতিথি সুদূর কলকাতা ভারত থেকে আগত বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি নিসার আহমদ হাফিজাহুল্লাহ। উপস্থিত আছেন আজকের মাহফিলের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ এস এম সুজাউদ্দিন সাহেব, সভাপতি অত্র মাদ্রাসা। উপস্থিত আজকের মাহফিলের বিজ্ঞ পরিচালক হযরত মাওলানা আমজাদ হোসেন সাহেব, ধর্মীয় শিক্ষক কাজী ফরিদা সিরাজ সিরাজ উচ্চ বিদ্যানিকেতন। উপস্থিত অত্র ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, উপস্থিত দপ্তর সম্পাদক জাকির সাহেব, সম্ভবত জাহাঙ্গীর সাহেব, উপস্থিত আছেন হযরত ওলামা একরাম, আজকের বিশেষ আলোচক আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, আপনাদের ফরিদপুরের সন্তান, ঢাকা আবদুল্লাহপুরের সম্মানিত খতিব মুফতি শহীদুল্লাহ ইউসুফি হাফিজাহুল্লাহ। উপস্থিত মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, স্নেহের ছোট ভাইয়েরা, পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মালিক আপনাকে আমাকে হায়াত দান করে সুস্থ রেখে হাজারো ঝামেলা থেকে মুক্ত রেখে আজকের এই কোরআনের বাগানে দিনই কিছু কথা শোনার জন্য এসে বসার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, এত সুন্দর একটি আয়োজন হওয়াতে আপনারা খুশি না?
খুশি।
কি বলেন? সবচেয়ে বড় আনন্দের ব্যাপার হলো আজকের এই মজলিসে তিন তিনজন হাফিজে কোরআনকে সম্মানের প্রতীক পাগড়ি পরিয়ে দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? পাগড়িটা এটা একটা সম্মানের আলামত। আপনাদের কোনো সন্দেহ আছে নাকি?
নাই।
এত মানুষের সামনে তাদেরকে পাগড়ি পরানো হলো কেন? বলে তারা কোরআনে কারীম মুখস্থ করেছে।
সুবহানাল্লাহ।
পৃথিবীর ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ এবং সবচাইতে সম্মানী দামি কিতাবের নাম হলো কোরআন।
ঠিক।
কথা বলেন ঠিক কিনা? আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের কথা, যে আজকে মানুষ রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে খুব শ্রদ্ধা করে, ইজ্জত করে, সম্মান করে, কিন্তু কোরআনের খাদেমদেরকে পাইলে, সুযোগ পাইলে তাদেরকে অপমান করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সবাই না, সমাজের ভিতরে এখনো অনেক ভালো মানুষ আছে যারা দিল দিয়ে আলেম ওলামাদেরকে খুব মহাব্বত করে, যার ভিতরে আপনারা অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা মউত পর্যন্ত ওলামা ইকরামদের সাথে গভীর সম্পর্ক রেখে আমাদেরকে দিনের উপর অটল থাকার তৌফিক দান করেন। আর জোরে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, যেহেতু এটা কোরআনের মাহফিল, আলোচনা বেশি লম্বাও করা যাবে না, কোরআন নিয়ে কিছু কথা বলবো।
কোরআন পড়লে, কোরআনের সাথে সম্পর্ক রাখলে, কোরআনকে মহাব্বত করলে, কোরআনের মহাব্বত দিলে ধারণ করলে কি ফায়দা? আমি আপনাদের সামনে সূরাতুল ফাতিরের উনত্রিশ এবং তিরিশ নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস থেকে একখানা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহ তাআলার কিতাবের তেলাওয়াত করে। দুই নম্বর আমল, ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করে। তিন নম্বর আমল, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, গোপনে প্রকাশ্যে আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে, দান করে। ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, তারাই এমন এক ব্যবসার আশা করে যেই ব্যবসায় কোনো লস নাই, লস হওয়ার সম্ভাবনা নাই। দুনিয়াতে মানুষ ব্যবসা করে, ব্যবসায় লস হওয়ার সম্ভাবনা আছে, লাভ হওয়ার সম্ভাবনা আছে। কথা বলেন ঠিক কিনা? একজন ব্যবসায়ী ব্যবসা করতে গিয়ে অনেক সময় ধরা খেয়ে, লস খেয়ে পুরো পথের ফকির হয়ে যায়। এরে আল্লাহ বান্দা, এ ফরিদপুরবাসী, দুনিয়াতে ব্যবসায়ীরা বিভিন্নভাবে ধোকার সম্মুখীন হয়। তবে যেই বান্দা আল্লাহর সাথে তার ব্যবসা জুড়ে দিবে, ওই বান্দার সামান্য পরিমাণ কোন লস হওয়ার কোন সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এরে মুসলমান আল্লাহর গোলাম, আমরা ইতিহাস পড়লে দেখি নবীর সাহাবীরা যখন তারা মুসলমান হয়েছেন, ঈমান গ্রহণ করেছেন, তারা আখিরাতকে তাদের টার্গেট বানায় কাজ করেছেন। আখিরাতকে টার্গেট বানায় যখন কাজ করেছেন, দুনিয়া তাদের কাছে কোনো কিছুই মনে হয় নাই, দুনিয়াকে তারা প্রাধান্য দেন নাই, আখিরাতকে সবসময় দিলের ভিতরে জায়গা দিয়ে রাখতেন। মালিক আমার কোরআনের ভিতরে বলেন, মান কানা ইউরিদু হারাদাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। যারা দুনিয়া কামনা করে শুধু দুনিয়া চায়, মালিক আমার ডাক দিয়ে আমি আল্লাহ তাদেরকে দুনিয়া থেকে কিঞ্চিত পরিমাণ দান করি, আখিরাতে তাদের কোনো অংশ নাই, কোনো নেকি নাই। ওয়া মান কানা ইউরিদু হারদা হারতাল আখিরাতি নাজিদ লাহু ফি হারতিহি। আল্লাহ ডাক দিয়া বলে, যারা আখিরাত চায়, আখিরাত যাদের কামনা, আখিরাত যাদের বাসনা, আখিরাত তো ওই সমস্ত লোকগুলোই চায় যারা এটা জানে দুনিয়া হইল ক্ষণস্থায়ী, দুনিয়া সুখের জায়গা না, দুনিয়া আরামের জায়গা না, দুনিয়াতে কেউ চিরকাল সুখে থাকতে পারে না। দুনিয়াতে এমন কোন মানুষ খুঁজে পাবেন না যেই মানুষ সব সময় সুখে আছে, এই সুখ আবার কিছুক্ষণ পর দুঃখ হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আখিরাতের সুখই হলো আসল সুখ, আখিরাতের দুঃখই হলো আসল দুঃখ। এরে আল্লাহ বান্দা, মনটা একটু নরম করেন রে বাবা। এখন মাত্র সাড়ে নয়টা পার হয়ে গেছে, পৌনে দশটা বেজে গেছে। এই মুহূর্তে যদি আমার আপনার মত হয়ে যায়, মনে করেন আমার আপনার আপনার খাটের উপরে শোয়া অবস্থায় মওত হয়ে গেল, মাথার নিচ থেকে টান নিয়ে বালিশটা সরাইয়া ফেলবে, কারণ মারা যাওয়ার পরে আর এই লোকটার কোনো দাম নাই। কথা কোন ঠিক নেই? এরে মুসলমানের ফরিদপুরের মানুষ, তখন আপনাকে আমাকে খাটের উপরে শোয়া রাখবে না, নিচে নামায়া উত্তর দিকে মাথা দিয়া একটা পাতলা বিছনা চাদর দিয়া ঢেকে সোজা করে শোয়া রাখবে। সন্তানগুলো পাশে বসে বসে কান্না করবে, বিবি কান্না করবে, মা বাবা বেঁচে থাকলেও তারা সন্তানের জন্য কান্না করবে। আশপাশে বসে যতই কান্না করুক না কেন রে বাবা, মৌতের পরে ওই কবরে যখন রাখবে, কবরে কিন্তু একাই থাকা লাগবে। আমার সাথে আপনার সাথে কেউ কবরে যাওয়ার জন্য রাজি নয়। কথা কোন ঠিক নিয়ে? এ মুসলমান, এখন যদি মৌত হয়ে যায় রে ভাই, এখন রাত্র প্রায় দশটা দশটা বাজার কাছাকাছি হয়ে গেছে। যদি সন্তানকে ডাক দিয়া বলা হয়, রে বাবা, এই বাবা তোর বাবা না সন্তান তোর জন্য অনেক কষ্ট করেছিল, তোর মুখে হাসি ফুটানোর জন্য অনেক মেহনত করেছিল, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত্র গভীর পর্যন্ত দুনিয়া কামানোর পিছনে, তোদেরকে প্রতিষ্ঠিত করার পিছনে মেহনত করেছিল, এখন তার মৌত হয়ে গেছে। এই রাত্রবেলা তাকে কে পাহারা দিবে? তোকে তোর বাবার পাশে, তোকে তোর বাবা তোর বাবাকে তোমার পাশে রাইখা তোমার তোমাকে তার পাশে শোয়া দেয়। সন্তান ডাক দিয়া বলবে না।